তাওহীদ কখনো শিরককে সহ্য করে না, শিরক তাওহীদকে সহ্য করতে পারে, কারণ শিরক জানে সে এমন একটা ভাইরাস যে তাওহীদকে ধ্বংস করে দেয়। শিরকটা কি নওয়াকিদুত তাওহীদ না? নওয়াকিদুত তাওহীদ, তাওহীদকে ধ্বংসকারী একটা উপকরণ হচ্ছে শিরক। এই জন্য শিরক খুব খুশি, তাওহীদ তুমি আসো যাও, আমার মধ্যে কোনো অসুবিধা নাই। কারণ একজন লোক একটা শিরিক করছে আর 10টা তাওহীদের কথা বিশ্বাস করছে, তাহলে তার পরিণতি কি হবে? সে জাহান্নামী, এবং তার শিরিকটা আসলে তাওহীদকে ধ্বংস করে দিচ্ছে, ইসলামকে ধ্বংস করে দিচ্ছে, ইমানকে ধ্বংস করে দিচ্ছে। এই জন্য যখন বলা হয় লা তুশরিক বিল্লাহ, তার মানে হচ্ছে তাওহীদের বুলি শেখানো হচ্ছে, তাওহীদের জ্ঞান শেখানো হচ্ছে এবং তাওহীদ বিরোধী ধ্যান ধারণা থেকে মুক্ত থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। আর শিরিক এবং তাওহীদের জ্ঞানটা হচ্ছে মূলত আকীদার মূল জ্ঞান, আকীদার মূল জ্ঞান। তাহলে আমরা যা কিছু শিখবো তার মধ্যে এক নম্বর প্রায়োরিটি হলো আকীদার জ্ঞান। এক নম্বর প্রায়োরিটি হলো আকীদা। আকীদা আর ঈমান এখানে একই জিনিস। আমরা যখন বলি আকীদার জ্ঞান, তার মানে হচ্ছে ঈমানের জ্ঞান। তাহলে আকীদার মধ্যে দুটো জিনিস আছে, পজিটিভ জিনিসগুলো যেমন ঈমানের আরকানগুলো, যেই বিষয়ের প্রতি আমাদের ঈমান রাখতে হবে, এগুলো হলো ইতিবাচক পজিটিভ জিনিস। আর নেগেটিভ জিনিস হচ্ছে নওয়াকিদুল ঈমান, নওয়াকিদুত তাওহীদ, তাওহীদ বিধ্বংসী জিনিস, ঈমান বিধ্বংসী জিনিস। আকীদার মধ্যে এই জিনিসগুলো জানা খুবই জরুরি। আজকাল অনেকেই নানা ধরনের শিরকি কর্মকাণ্ডে লিপ্ত, অথচ তারা সেটাকে তাওহীদ মনে করেন, কারণ তারা মনে করেন তারা এখনও মুসলিম আছেন। মনে করেন না? নানা ধরনের শিরক, তাবিজ ঝুলায়, মনে করে যে তাবিজ ছাড়া তাবিজই তাকে ভালো করছে, তারপরে আংটা পরে, আংটি পরে, তাই না, কত জিনিস, নানা ধরনের কুসংস্কারে বিশ্বাস করে। আল্লাহর প্রতি আল্লাহই ভালো করেন মন্দ করেন সে বিশ্বাস না করে তারা মনে করে যে অমুক বারের মধ্যে, অমুক তারকার মধ্যে, তাই না, ভাগ্য গণনা করে ইত্যাদি নানা ধরনের শিরকি কর্মকাণ্ড আছে। আপনারা যারা অনেক রাতে হয় টিভি দু একবার খুলে দেখেছেন, তারা তো দেখেছেন আল্লাহ লকেট দেখেছেন না, আয়াতুল কুরসির লকেট, এটার দ্বারা নাকি অসাধ্য সব সাধন হয়। যে অ্যাডভার্টাইজ দেয় ওরে আল্লাহ রে, মনে যেন আল্লাহর আর দরকার নাই, এই লকেট দিয়েই সব কেল্লাফাতে হয়ে যাবে। এইভাবে এটা হচ্ছে ভয়ঙ্কর শিরক। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে শিক্ষিত মানুষরাই কিন্তু এগুলো কেনে। আবার আমি আরেকটি জিনিসও দেখলাম, বাংলাদেশের টিভিতে হনুমানজির লকেটও পাওয়া যায়, হনুমানজির লকেট। তার মানে হচ্ছে মুসলমানরা এখন কি ধরনের বিবেক আর বুদ্ধি তারা বহন করছে, যেখানে হনুমানজি, আমাদের ইসলামে হনুমানজি বলে কিছু আছে নাকি? সে হনুমানজির লকেট পর্যন্ত এখানে মার্কেট হয়ে গেছে। এই জন্যই অ্যাডভার্টাইজটা এখানে দেয়া হচ্ছে। যদিও এখানে সহজে আল্লাহ আল্লাহ রসুলের নামে শিরক চালিয়ে দেওয়ার মার্কেট অনেক আগেই তৈরি হয়েছে, যে কারণে দেখা যাচ্ছে যে মানুষ আল্লাহ আল্লাহ রসুলের নামে অনেক শিরক করছে, অথচ সেটা তাদের বুঝে আসছেন, তারা মনে করছে মাহাব্বা করছে।
তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে আমি মদিনায় থাকাকালে ডিউটি করার সুযোগ হয়েছিল। সেখানে দেখলাম সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মুসলিমরা আসে আর ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সেটা তো আলাদা, সালাম দেওয়ার জন্য ডাকা। আর আরেকটা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ ডাকছে, এটা হচ্ছে ওই যে দোয়া যেটা, সেরকম। কেউ কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠিও লেখে। আমরা এরকম অনেক চিঠি সিজ করেছি, বলে যে ভাই ভাই একটু আল্লাহ রাসূলের কবর একটু পৌঁছায় দিয়েন। অনেকে মানে ফাঁকে সুযোগ পেলে পয়সা মারে সেদিকে, অনেকে আতর মারে ইত্যাদি। এই যে কর্মকাণ্ডগুলো, এটা আউট অফ their thought, তাদের প্র্যাকটিস, কারণ তারা ব্যাড প্র্যাকটিসটা করেছে এতদিন। আমাদের দেশে আছে না এরকম? এই যে মাজারগুলোতে যে পয়সা তোলা হয় কোন যুক্তিতে, ধরেন মানে তাদের দৃষ্টিভঙ্গিতেই একটু চিন্তা করলাম কিছুক্ষণের জন্য, ফর সাম টাইম বিং, মাজারের পয়সা দিয়ে কে কি করবে? মাজারওয়ালার কোনো লাভ হবে? মানে মানুষ কেন সেখানে দিচ্ছে? আল্লাহকে দিতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে বলেছেন। মাজারের মধ্যে বড় বড় মাজার দেখা যায় ডেইলি কয়েক লাখ টাকা হয়ে যাচ্ছে ঢাকার মাজারগুলোতে। আল্লাহ, কেন দিচ্ছে মানুষ? মাজারে টাকা দিলে মানে আল্লাহ কেন আপনার ভালো করবেন? আল্লাহর সাথে কি আপনার এরকম দেন দরবার কন্ট্রাক্ট হয়েছে নাকি? মানুষের চিন্তা চেতনা কোথায় চলে গেছে? আর এই জন্য যখন তারা মদিনাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যায়, তখন ওই সেম প্র্যাকটিসটা তাদের মধ্যে মাথা চাড়া দিয়ে ওঠে। হায় রে মুসলিম উম্মাহ, এভাবে চলতে থাকলে মুসলিম উম্মার প্রতি আল্লাহ কিভাবে রহমত নাজিল করবেন, কিভাবে আল্লাহ বরকত নাজিল করবেন, কিভাবে তাদেরকে সাফল্য দিবেন? অথচ সাফল্য দেওয়ার পথ একটাই, সঠিক ঈমান, সঠিক তাকওয়া তথা কোরআন এবং সহিহ সুন্নাহর সত্যিকারের ইত্তেবার ছাড়া আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত পাওয়ার আর কোনো সুযোগই নেই। যারা শিরকে লিপ্ত, যারা বেদাতে লিপ্ত, যারা পাপে লিপ্ত, আল্লাহর কি এমন কোনো নীতি আছে তাদেরকে আল্লাহ তাআলা রহমত দিবেন? কেন? এটা তো আল্লাহর মেথোডোলজির মধ্যে পড়ে না, আল্লাহর নিয়মের মধ্যে পড়ে না। যাই হোক।